সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন মোহাম্মদপুর থানাকে এজাহারভুক্ত করার নির্দেশ দিয়েছে সিএমএম আদালত। গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি আবু সায়েদ নিহতের ঘটনায় এই মামলার আবেদন করেছেন এক ব্যবসায়ী।
সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্ররা। এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। কিন্তু আন্দোলনে মারা যায় শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার অনেক মানুষ। আন্দোলনের সময় গত ১৯ জুলাই রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় ছাত্র জনতার মিছিল ছত্রভঙ্গ করতে গুলি চালায় পুলিশ। এ সময় রাস্তা পার হতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ। এ ঘটনায় মঙ্গলবার ঢাকার মহানগর হাকিম আদালতে মামলার আবেদন করেন এক ব্যবসায়ী।
পরিবারের পক্ষ থেকে করার কথা এটা আমি আগেই আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আমরা যখন তার বাড়িতে খবর নেই, তার ঘরে চাল কেনার টাকা নেই। গতকালকে রাত্রে তারা কি খেয়েছে আমি এখনো জানি না। তাদেরকে আমি অনুরোধ করেছিলাম ব্যক্তিগতভাবে যে আপনারা ঢাকায় আসেন, খরচ আমরা দিই, আপনি মামলা করেন। তারা এতই বেশি ভীত সন্ত্রস্ত এবং এতই বেশি হতবিহ্বল যে তারা আসতে চান না। ওনারা প্রাইমারি কনসার্ন দিয়েছেন যে আপনি করেন, কিছু করতে পারলে যদি আমাদের কোনো ন্যায় বিচার আমরা পাই, আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। যার কারণে বিবেকের তাড়নায় আমি মূলত মামলাটা করেছি। আমরা এই sheikh hasina এবং তার রেজিমকে ন্যায় বিচারের মাধ্যমে যা তারা ঘটিয়েছে সেই ঘটানোর যে বিচার, সেই বিচারের মুখোমুখি করতে চাই।
মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে। প্রাথমিক শুনানির পর আদালত সংশ্লিষ্ট থানাকে তা রেকর্ড করার নির্দেশ দিয়েছে।
যারা গুলি করছে তারা তাদের অধীনস্থ কর্মকর্তা, যেহেতু তারা গুলি করেছে অবশ্যই আমরা সবাই ধরে নিতে পারি তাদের নির্দেশেই তারা গুলিটা করেছে এবং তারা প্রকাশ্য আপনারা দেখেছেন এবং এই দেশের মানুষও দেখেছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা ন্যায় বিচার পাবো।
আপনাদের তো প্রধান আসামি পালিয়ে গেছে এবং অনেকে আত্মগোপনে আছে। এক্ষেত্রে যদি মামলা এজাহার হিসেবে নেয়, তাদের গ্রেপ্তারের প্রক্রিয়াটির জন্য আপনারা কি উদ্যোগ নেবেন?
এটা আইনগত প্রক্রিয়া, যেভাবে আপনার ইন্টারপোলের মাধ্যমে, এটা আইনের ব্যাপার, আমরা মামলা করেছি, ওইটা প্রশাসন দেখবে।
গত ৫ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর এই প্রথম তাঁর বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।